মরণ হোক ইমানের সাথে ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ঈমানের সুরক্ষা অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ঈমান কি, কি কি কারণে ঈমানের উপর প্রভাব পড়ে, কি কি কারণে ঈমান ধ্বংস হতে পারে, কোন কোন আমল করলে ঈমান মজবুত হয়, সেই ধরনের অনুষ্ঠান নিয়ে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। আসুন প্রতিবারের নিয়ে আজকেও আখেরি নবী, জিন্দা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়া, অগণিত ফজিলত সম্পর্কিত একটি হাদিসে মুবারকা শ্রবণ করি। আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এইভাবে, মান সাল্লা আলাইয়া ইয়াউমাল জুমআ কানাত শাফাআতান লাহু ইনদি ইয়াউমাল কিয়ামা। যার সহজ অনুবাদ এভাবে, যে আমার নবীর উপর জুমার দিন দরুদ শরীফ পাঠ করবে, আমার নবী বলেন আমি কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করব। প্রিয় ইসলামী ভাইরা, প্রতি সপ্তাহে জুমা, জুমার দিন আমাদের মাঝে আসে। জুমা গরিবের হজের দিন, জুমা অনেক বড় নিয়ামত পূর্ণ একটা দিন। তো জুমার দিন যখন আসে, আমরা স্পেশালভাবে এটাকে এভাবে উদযাপন করি যেন বেশি পরিমাণ দরুদ শরীফ পাঠ করে কাল কিয়ামতে আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যেন সুপারিশ পেতে পারি। আসুন মোহাব্বতে একবার দরুদ পড়ি, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজ্জাতুল ইসলাম ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি উনি ওনার কিতাবে লিখেন, যারা খ্যাতি চায়, সুনাম, নিজের প্রসিদ্ধি, চায়, এটা হচ্ছে সমস্ত ফিতনার মূল। মানে আমার নাম হয়ে যাক, আমার সুনাম চতুর্দিকে চড়ে পড়ুক, আমাকে সবাই সম্মান করুক, আমাকে ইজ্জত দিক, আমার সামনে সবাই নতজন হয়ে আদব সহকারে কথা বলুক। এক কথায় যারা যশ খ্যাতি বাসনা কামনা করে তারা নষ্টের মূল হয়ে যায়। আল্লাহ পাকের পাক কালামের মধ্যে আল্লাহ পাক এভাবে ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, এটা আখিরাতের আবাস আমি তাদের জন্য নির্ধারিত করি যারা ভূপৃষ্ঠে অহংকার চায় না এবং না অশান্তি। এই আয়াতে পাকের মধ্যে নাম, খ্যাতি, প্রশংসা যারা কামনা করে তাদের ব্যাপারে বলা হয়েছে। অর্থাৎ এই আয়াতে দুইটি কথা বলা হয়েছে। দুইটি কথা, যশ খ্যাতি যারা চায় তাদের ব্যাপারে। আল্লাহ পাক আমাদেরকে যশ খ্যাতি সুনাম সম্মান কামনা বাসনা থেকে হিফাজত করুক। তামান্না আকাঙ্ক্ষা সুনামের, এটাকে এর কারণে বান্দা একদম গভীর থেকে গভীরে পতিত হয়ে যায়। হযরত ওয়াহাব বিন মুনাব্বিহ রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি বলেন, আল্লাহ পাকের একজন ওলি ছিল যে নির্জন এলাকায় বসবাস করত, পরিবার পরিজন ছেড়ে। ওই নির্জন এলাকায় ওই আল্লাহওয়ালা আল্লাহর ওলির সাক্ষাতের জন্য লোকেরা আসা যাওয়া করত, আল্লাহর ওলির ওয়াজ নসিহত শুনত। ওই আল্লাহর ওলির কথাগুলি এত সুন্দর, এত হিকমতপূর্ণ, এর সুনাম চতুর্দিকে পর্যায়ক্রমে ছড়িয়ে পড়েছে। লোকজন জমা হতে লাগলো, ওনার নসিহত শুনতে লাগলো। উনি একবার লোকদেরকে সম্বোধন করে কিছু কথা বলল। বললে, এই লোকেরা, আমি এই জন্য ঘর বাড়ি পরিবার ত্যাগ করেছি, ওখানে অবস্থান করে যেন আমি গুনার মধ্যে লিপ্ত হয়ে না যাই। এই কারণে আমি ঘর বাড়ি পরিবার ত্যাগ করে নির্জন জায়গায় বসবাস করে যাচ্ছি। আমার ভয় হয় আমি যেন বিপদে পড়ে না যাই, গুনার মধ্যে পড়ে না যাই।
আমি যেন মন্দ কাজে লিপ্ত হয়ে না যাই। যে বিপদের মধ্যে ধনী ব্যক্তি, সম্পদশালী ব্যক্তি আক্রান্ত, এরা ডুবে রয়েছে, আমি এমন বিপদ থেকে বাঁচতে চাই, এমন বিষয় আমি পছন্দ করি না। বিষয়টা কি? এমন কোনো আমল, এমন কোনো বিষয় আমি পছন্দ করি না লোকেরা আমার চাহিদা পূর্ণ করুক আমার দিন দারিদ্র্যের কারণে। লোকেরা আমাকে কিছু কিনে দিবে, আমি কিছু ক্রয় করতে গেলে লোকেরা আমার আল্লাহওয়ালা দিন দারিদ্র দেখে কিছু সময় অর্থাৎ কিছু অর্থ কমিয়ে দিবে, কিছু ছাড় দিবে। যখন লোকেরা আমার সাথে সাক্ষাৎ করবে তখন আমাকে সম্মান করুক, আমাকে আদব করুক, আমার সামনে জি অর্থাৎ সম্মানসূচক বাক্য দিয়ে কথা বলুক, এগুলো আমি পছন্দ করি না। হে লোকেরা শুনো, এই সব কিছু ধ্বংসের কারণ। সুতরাং ওই আল্লাহর ওলি বলতে লাগলো, সর্বদা নিজেকে যশ খ্যাতি থেকে, মানুষের থেকে কিছু পাওয়ার আশা থেকে, কিছু নেওয়া থেকে সর্বদা নিজেকে বাঁচিয়ে রাখো। এভাবে ওই নির্জন বসবাসকারী আল্লাহর ওলি নসিহত করে যাচ্ছেন, আর এই নসিহত, এই কথাগুলি এলাকার মধ্যে ছড়িয়ে পড়ল। পর্যায়ক্রমে তৎকালীন যে বাদশাহ, তার দরবারেও এই অলি আল্লাহর সুনাম পৌঁছে গেল। একদিন তৎকালীন যুগের যে বাদশাহ ছিল সে বলল, আমি এই অলি আল্লাহর সাথে সাক্ষাৎ করব, যার কথা এত সুন্দর তার জিয়ারত করব। লোকেরা নসিহত শোনার মধ্যে ব্যস্ত অলি আল্লাহর দরবারে। একদিন এমন সময় বাদশাহ এসে হাজির। ওই নির্জন বসবাসকারী আল্লাহর ওলিকে কেউ বলল, হুজুর আপনার সাথে সাক্ষাৎ করার জন্য বাদশাহ হাজির হয়েছে, আপনার সাথে সাক্ষাৎ করতে চায়। আমার সাথে আপনার সাথে যদি বাদশাহ, প্রেসিডেন্ট, প্রাইম মন্ত্রী যদি কল দেয়, আমরা তো খুশিতে হয়তো ফুলে উঠবো, হ্যাঁ আসতেছি, আমার সাথে সাক্ষাৎ করতে চাই, আমার কাছে হাজির হয়েছে, আমরা মনে হয় নিজেকে হারিয়ে ফেলব। কিন্তু এই আল্লাহওয়ালা আল্লাহর ওলি বলল, বাদশার সাথে আমার কিসের কাজ? কেন বাদশাহ আমার সাথে সাক্ষাৎ করতে চায়? আমি তো এটা পছন্দ করি না। এই নির্জন ওলির একটা অভ্যাস ছিল, উনি বছরে পাঁচ দিন ব্যতীত রমজান সহ সারা বছর রোজা রাখত। কাউকে জিজ্ঞাসা করলো, কারো কাছে কি কোনো খাবার আছে?
তখন এক ব্যক্তি বলল, হুজুর কিছু খেজুর আছে, এগুলা নিন, ইফতার করতে পারবেন। ওই সময় বাদশা রুমে ঢুকে হাজির হবে। ওই সময় ওই আল্লাহর ওলি বুজুর্গ খেজুর খাওয়া শুরু করলো, খেজুর খাচ্ছে। তখন বাদশা বলল, আরে যার নামে শুনলাম হে রোজা রাখে, সে তো খেজুর খায়। বাদশা বলল, কই ওই লোকটি যার সুনাম সারা রাজ্যে সারা দেশে ছড়িয়ে পড়েছে? বলে, লোকটি তো ইনি যে খেজুর খাচ্ছেন। বাদশাহ বলল, আমার কাছে তো তেমন আল্লাহওয়ালা লাগতেছে না, তার কাছে তো তেমন কিছু আমি দেখতেছি না, যার প্রশংসা তোমরা করতেছ। এই বলে বাদশাহ চলে গেল। কিন্তু আল্লাহওয়ালার আচরণ দেখেন, উনি আল্লাহর দরবারে হাত তুলে ফরিয়াদ করলো, মাওলা তোমার শুকরিয়া আদায় করি আমি, তুমি বাদশাহ থেকে আমাকে বাঁচিয়ে নিয়েছ। বাদশাহ আমার প্রতি রাজি হয় নাই, নারাজ হয়ে চলে গিয়েছে গালমন্দ করে। আমি এর উপর খুশি আছি, রাজি আছি, এবং আমি হুব্বে যা যশ খ্যাতি প্রশংসার বিমারি থেকে, রূপ থেকে নাজাত পেয়ে গেছি। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ঈমান সুরক্ষার বড় একটা অ্যাসেট, দৌলত, এমন একটা রাজ আমলকে গোপন রাখা। ঈমান হিফাজতের বড় একটা রাজ হচ্ছে নিজেকে তুচ্ছ মনে করা। ঈমান সুরক্ষার বড় একটা দুর্গ শক্তিশালী প্রাচীর হচ্ছে নিজেকে অন্যের সামনে সবচাইতে নিকৃষ্ট মনে করা। ঈমান সুরক্ষার সবচাইতে বড় একটা আত্মরক্ষার হাতিয়ার হচ্ছে মানে আমি কিছুই না, আমার কোনো ভ্যালুই নাই। ঠিক এই আল্লাহর ওলি নিজেকে এভাবে ট্যাকেল দিলেন বাদশার সঙ্গ থেকে। আর আমি আপনি একবার চিন্তা করি, আমরা কি সুনাম চাই না অন্য কিছু? আমরা কি বাবা চাই না অন্য কিছু? আমরা কেউ যদি রোজা রাখি বলে আমি রোজাদার, আমি তাহাজ্জুদ গুজার, আমি এমন আমি তেমন, নিজের যা আমল করলাম সব মানুষের সামনে প্রসার করি যেন সিম্পিতি সহানুভূতি পেতে পারে। এরকম না করি, নিজের আমল কর্ম শুধুমাত্র আল্লাহ পাকের জন্য করি। মেরা হর আমল বস তেরে ওয়াস্তে হো, মেরা হর আমল বস তেরে ওয়াস্তে হো, কর ইখলাস ऐसा আতা ইয়া ইলাহি, কর ইখলাস ऐसा আতা ইয়া ইলাহি। আমিন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমরা তো বাহবা চাই, আরো বড় বড় অফিসার, মন্ত্রী, মিনিস্টারের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চাই, তাদের সাথে সম্পর্ক রাখা আমরা গৌরব, নিজেকে গৌরবান্বিত অর্থাৎ নিজেকে ধন্য মনে করি। কিন্তু আল্লাহওয়ালাদের কালচার দেখেন, নিজেকে তুচ্ছ হিসাবে নির্জন জায়গায় রাখা, বসবাস করাকে পছন্দ করে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। কারণ কিতাবে আছে, মানুষ যার প্রশংসা বলি বাক্য বলে, যার প্রশংসা করে, আর যে এটা চায় আমাকে প্রশংসা করা হোক, আমার সুনাম যেন সবার দরবারে হোক, এই ধরনের বান্দা হাসরের দিন আল্লাহ পাকের দরবারে সফলতা থেকে মেহরুম হয়ে যাবে। কেননা যাদের প্রশংসা করা হয়, যাদের সুনাম করা হয়, তারা স্বয়ং নিজের কে প্রশ্ন করা দরকার, আমি কি এর উপযুক্ত? আর যদি বলা হয় আমি উপযুক্ত, তাহলে তো আরো বরবাদ। আল্লাহর দরবারে ফরিয়াদ করা চাই, আল্লাহ আমাকে, আপনাকে, সবাইকে যশ, খ্যাতি, সুনাম, বাসনা, কামনা, আকাঙ্ক্ষা, ইজ্জত তালাশকারী থেকে হিফাজত করুক। যেমন আল্লাহ তাআলা আল্লাহ পাকের পাক কালামে ইরশাদ করেন, তরজমা কানজুল ঈমান, যে ব্যক্তি পার্থিব জীবন ও সাজসজ্জা কামনা করে, আমি তাতে তাদের কৃতকর্মের ফল, পূর্ণ ফল দিয়ে দিব এবং এর মধ্যে কম দেওয়া হবে না। এরপর আল্লাহ পাক সূরা হুদের ষোলো নং আয়াতে ইরশাদ করেন এভাবে পাক কালামের মধ্যে, কানজুল ঈমান থেকে অনুবাদ, এরা হচ্ছে ওই সব লোক যাদের জন্য পরক লোকে কিচ্ছু নেই, কিন্তু আগুনই এবং নিষ্ফল হয়েছে যা কিছু ওখানে করত, এবং বিলীন হয়েছে যা তাদের কৃতকর্ম ছিল। এই আয়াতে মুবারাকায় সাধারণত যশ খ্যাতির কামনা বাসনা অন্তর্ভুক্ত, কেননা দুনিয়াবি যশ খ্যাতি শান মান ইজ্জত আসমত কামনা যেটা চাই এটা বড় একটা মুসিবত। আর যারা এগুলা চায় না তাদের জন্য সুসংবাদ, তাদের জন্য কামিয়াব। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। যে আখিরাতের সফলতা চায়, আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি কামনা করে, সন্তুষ্টি চায়, রিয়া বা লোক দেখানো কাজ সে কখনো করবে না। এখানে ভালো করে খেয়াল করা দরকার। তাফসিরে নুরুল ইরফানে কি বলা হলো? যে বান্দা, যে বান্দি, মহিলা পুরুষ যারা আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি কামনা করে, এই মহিলা এই পুরুষ কখনো, এই বান্দা কখনো লোক দেখানো কাজ করবে না। এবং যারা আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি কামনা করে তাদেরকে নেকির কাজ করার আল্লাহ শক্তিও প্রদান করে। যেমন আল্লাহ পাক ইরশাদ করেন অন্য এক আয়াতে, কোরআনের পাকের একটা সূরা আছে যার নাম সূরা, ওখানে বিশ নং আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন এইভাবে, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু নাজিদ লাহু ফি হারসি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। কানজুল ইমান থেকে অনুবাদ। এখানে তফসিরের নুরুল ইরফানে বলা হচ্ছে, যারা লোক দেখানোর জন্য অর্থাৎ কাজ করবে না, যারা আল্লাহর সন্তুষ্টি চায়, আর আল্লাহ বলে আমি তার ফসলকে বৃদ্ধি করে দেব, অর্থাৎ তাকে বেশি পরিমাণে নেকি কাজ করার শক্তি সামর্থ্য প্রদান করব। তফসিরের নুরুল ইরফানে আরো বলা হচ্ছে, ভালো কাজ, সৎ কাজ যদি সম্পাদন করা তার জন্য সহজ করে দেব, আর সৎ কর্মকাণ্ড সোয়াব বিনা হিসাবে দান করব। আর যে দুনিয়া কামনা করে, তফসিরে নুরুল ইরফানে বলা হচ্ছে, নিছক দুনিয়া উপার্জনের জন্য সে কাজ করবে, মান সম্মান লাভের জন্য আলিম হাফিজ হবে, গনিমতের মাল লাভের জন্য গাজী হবে, কিন্তু আখেরাতে তার কোনো অংশ নেই। কেননা সে আখেরাতের জন্য কোনো কাজ করেনি। বোঝা গেল রিয়াকা, সোয়াব থেকে বঞ্চিত, লোক দেখানো ইবাদতকারী বন্দা সোয়াব থেকে বঞ্চিত, কিন্তু শরীয়তের বিধি বিধান অনুযায়ী তার কর্ম সঠিক। রিয়া সহকারে নামাজ সম্পন্ন করলে ফরজ আদায় হয়ে যাবে, কিন্তু সোয়াব পাবে না। এর কারণে ফিল আখির, অর্থাৎ আখিরাতে কোনো অংশ নেই। এর সত্য বলি, অর্থাৎ এখানে এর গুরুত্ব অর্থাৎ সত্তারূপ করা হয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, লোক দেখানো ইবাদত বন্দেগি, মানুষের বাহবা পাওয়ার জন্য জিন্দেগি পরিহার করি, কারণ এটা শর্মেন্দেগি জিন্দেগি। হয়তো আমি খামা খা কষ্ট করতেছি, লোকে কয়েকবার বাহবা তালি সুনাম করে দিয়েছে, কাল কিয়ামতে মাওলার দরবারে থেকে বঞ্চিত। এই জন্য যাই কিছু করি, যেটাই আমল করি, এর বিনিময় দুনিয়ার কারো কাছে যেন আশা না করি। বিনিময় মাওলা প্রদান করবে, মাওলার দরবারে এটাকে গচ্ছিত রাখি। বন্দার দরবার থেকে যেন কামনা, বাসনা, আকাঙ্ক্ষা, সম্মান তালাশ না করে। আছে তো আমাদের এখানে, বলে সে আমাকে কি সম্মান করে, আমাকে কি ইজ্জত দেখে, আমাকে দেখলে কি সালাম দেয়? এটা কি রে ভাই, ও আমাকে সালাম দেয় না, আমি কি দিতে পারি না? ও আমাকে আদব সহকারে কথা বলে না, আমি কি বলতে পারি না? আমি আমার বিহেভ আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য সর্বদা ভালো রাখি, সর্বদা সালাম দিই, সর্বদা মানুষের সাথে সুসম্পর্ক রাখি। তবে একটা সত্য, বাসনা, কামনা, সম্মান যেন দিলের মধ্যে পাবার আকাঙ্ক্ষা না রাখি। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আজকে এই পর্যন্ত, আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মরণ হোক ইমানের সাথে ইয়া ইলাহি।